হ্যালো বন্ধুরা, আমি রূপা। আজকে চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ কি ভিডিওটা হতে চলেছে। তো দেখো এখানে রয়েছে জ্যান্ত কই, কই মাছগুলো হচ্ছে 500 আছে। তো বাড়ির পাশে বিক্রি করতে এসেছিল, আমি নিয়েছি তেল কই করব বলে। তো অনেকদিন থেকেই ভাবছিলাম যে একটু কই মাছ হলে তেল কই করব। তো চলো এসে গেছে যেকালে নিয়েই নিলাম। তো কই মাছগুলো দেখো সব জ্যান্ত, একটা মনে হচ্ছে ওতে মারা গেছে। তো কই মাছগুলোর সাইজগুলোও খুব সুন্দর। তো চলো কাটা বাছা হবে। তারপরে এই দেখো কাটা বাছা হয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে কই মাছগুলো। আর কই মাছের মধ্যে হলুদ মাখানো হচ্ছে, তার মধ্যে এবার নুন দেওয়া হবে। আর সত্যি কথা বলতে কই মাছগুলো যখনই তোমরা কাটবে একটু নুন দিয়ে ভালো করে ধুয়ে নেবে, তাহলে ওই যে লালানি ভাবটা না কেটে যায়। এইবারে নুনটাও মাখিয়ে নিলাম, নিয়ে একটু রেখে দেবো, কারণ নুন হলুদটা মাখিয়ে রাখলে 10 থেকে 20 মিনিট রেখে দিলে না জিনিসটা খুব ভালোভাবে ভিতরে ঢুকে যায়। আর গাগুলো একটু চিড়ে চিড়ে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো একটু রেখে দেওয়া হোক, তারপরে কড়াই তেল দিয়ে ওটাকে ভাজা হবে। তো চলো দেখতে থাকো কি করে তেল কইটা করি, তোমরা অবশ্যই দেখো আর কেউ ভিডিওটা যেন স্কিপ করো না। তো চলো, তো এখানে দেখো গ্যাস এবার জেলে ফেললাম, হয়ে গেছে 20 মিনিট। তো জেলে এবারে কড়া বসিয়ে দিলাম। তারপর কড়াটা গরম হলে ওর মধ্যে সর্ষের তেল দেবো। আর তেল কই করতে গেলে না সর্ষের তেলটাই ভালো লাগে, সাদা তেল দিয়ে ভালো হয় না। আর দেখো তেল দেওয়া হয়ে গেছে। তো চলো তেলটাও গরম হয়ে গেছে, মাছগুলো এবার ছেড়ে দিয়েছি। আর সব মাছগুলো একসঙ্গে দিইনি, কারণ অতগুলো মাছ তো সেই কারণে সবগুলো হবে না। আর কই মাছ ভাজতে গেলে না একটু হালকা করে ভাজাটাই ভালো, কারণ তেল কই করতে গেলে একটু নরম নরম ভাজলেই ভালো লাগে, আর না হলে তো শক্ত হয়ে যাবে না। সেই কারণে দেখো আমি এইভাবে মাছগুলোকে সবকটা ভেজে নিয়েছি। তো একবার হয়েছে, এখনো কয়েকটা আছে, সেগুলোও ভাজা হবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি একে একে সব কড়া থেকে তুলে নিচ্ছি থালার মধ্যে। তো চলো মাছগুলো সব তোলা হয়ে গেছে। এবারে যে কটা মাছ বাকি আছে সেগুলো আবার কড়ার মধ্যে ছেড়ে দিলাম। তো দেখো আবার বেশি ছিল না, 3-4টের মতো ছিল, সেগুলোকে আবার কড়ার মধ্যে ছেড়ে দিলাম। তো চলো ওইগুলো ততক্ষণ ভাজা হোক। আর এখানে দেখো আমি কি কি দেবো রেডি করে রেখেছি। এখানে হচ্ছে কালো জিরে ফোড়নে দেবো, মানে নুন আছে, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে হচ্ছে আদা বাটা, আর এখানে হচ্ছে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করা। তো এগুলোই দেবো, আর গুঁড়ো লঙ্কা এক্সট্রা করে দেবো না, যেহেতু বেশি ঝাল তো দেবো না। আর এখানে মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম।
ফোড়নটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, নিয়ে ওর মধ্যে এবারে মশলাটা দেবো। মশলাটা হচ্ছে প্রথমে আমি আর পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজটা আছে, একটু ভালো করে না ভাজলে পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থেকে যায়, সেই কারণে আগে পেঁয়াজের পেস্টটাই দিয়ে দিলাম। তো দেখো তেলটা কত সুন্দর ছেড়ে গেছে। এবারে ওর মধ্যে আমি আদা বাটাটা দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। তার মধ্যে এবার দিলাম আদা বাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। যেহেতু একটু ভালো করে কষিয়ে নিলে না আদা বাটারও মানে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যাবে। এইবার ওর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। তো দেখতেই পেলে ওর মধ্যে সব মশলাগুলো, নুন টুন যা ছিল সব একসঙ্গে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে। তো ভালো করে না কষালে না মশলা থেকে তেলটা ছাড়বে না, আর একটা মানে কিরকম গন্ধটাও থেকে যাবে। তো দেখো ওর মধ্যে আবার আমি একটু চিনি অ্যাড করলাম, তোমরা চাইলে করতে পারো আর না চাইলে না করতে পারো। তো আমি একটু চিনি দিলাম। তো দেখো এবারে কষানো হচ্ছে, কষিয়ে ভালো করে বেশ কষিয়ে নিচ্ছি। আর একটু কি বলতো, তেল না বেশি দিলে না তেল কই মানায় না, আর সব থেকে বড় কথা তেল কই আবার বেশি মশলাও চলে না। তো চলো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবারে ওর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা আমি বেশি দেবো না, যেহেতু জল শুধু তো মানে তেলটাই ওর গায়ে গায়ে লেগে থাকবে, সেই কারণে বেশি জল দেবো না। তো দেখো ঝোলটা কি সুন্দর ফুটে গেছে। এবারে মাছগুলো একে একে ওর মধ্যে ছেড়ে দেব, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো সব মাছগুলো দেখো দিয়ে দিলাম একে একে, দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটতে দেবো, কারণ একটু ফুটলে ওর মধ্যে মানে তেল ঝাল মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। তো এই দেখো আমার তেল কই রেডি, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে আর খুব সুন্দর লাগছে খেতে, অবশ্যই খুব সুন্দর লাগবে। তোমরা এইভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর খেতে লাগবে, খুব সুন্দর হয়েছে। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, টাটা।